হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। তো আমি চলে এসেছি আজকে একটা নতুন রেসিপি নিয়ে। তো আজকে আমি তোমাদের পাট শাকের পকোড়া বানিয়ে দেখাবো। তো তোমরা কীভাবে পাট শাক দিয়ে পকোড়া বানাবে এবং খুবই টেস্টি কিন্তু খেতে লাগে। আমি বাড়িতে ট্রাই করেছিলাম, আমার খেতে দুর্দান্ত লেগেছে। তো ভাবলাম এই সুন্দর রেসিপিটা তাহলে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো আমি পাট শাকগুলো এখানে ধুয়ে নিয়েছি। এবার এই পাট শাকগুলোকে কিন্তু মোটামুটি একটু কেটে নিতে হবে। আর এখানে কিন্তু দেখো আমি ডগা নিয়ে নিই, শুধু পাতাগুলোই নিয়েছি, কিন্তু তোমরাও তাই করবে।
তো এখানে আমি কিন্তু শাকগুলোকে নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে নেব পেঁয়াজ কুচি। দেখো এখানে আমি পেঁয়াজ কুচি করে নিয়েছি। তারপর দিয়ে দেবো কাঁচা লঙ্কা। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, তোমরা স্বাদ মতন ঝাল দিয়ে নেবে। এরপর আমি এখানে নিয়ে নিয়েছি কালো জিরে, লঙ্কার গুঁড়ো আর হলুদ। এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। এরপর এখানে দিয়ে নেব আমি বেসন। তো তোমাদের যতটুকু দরকার সেই পরিমাণে বেসন দিয়ে নেবে। প্রথমে একটু মেখে নেবে, যদি দেখো আরও দরকার পড়ছে তাহলে পরে আরেকটু দিয়ে নেবে। এবার আমি এই সবগুলোকে কিন্তু খুব ভালো করে মেখে নেব।
তো আমি সমস্ত কিছুকে খুব ভালো করে কিন্তু এখানে মেখে নেব। তো আমি এখানে বেসনের পরিমাপটা একটু কম রেখেছি, যদি লাগে সেক্ষেত্রে আমি পরে দিব। তো এখানে আমি মাখছি শুধু শুকনো, কিন্তু এখানে কোনো রকম কোনো জল কিন্তু আমি এখনও পর্যন্ত ইউজ করিনি, কারণ শাকের থেকেও পেঁয়াজের থেকেও কিন্তু অনেকটা পরিমাণে জল বের হয়। তো এখানে আমার বেসনটা মনে হচ্ছে আরেকটু দরকার, কারণ পাতাগুলো এখনও তাকিয়ে আছে। সেক্ষেত্রে আমি এখানে আরেকটু বেসন দিয়ে নেব। তো তোমরা এখানে কিন্তু ময়দাও একটু ইউজ মানে মিক্স করে দিতেই পারো। তো আমি শুধু এখানে বেসন দিয়েছি। তারপর এখানে আমি অল্প অল্প পরিমাণ মতন কিন্তু জল নিব। প্রথমে এক গাদা করে জল দিয়ে দিবে না, তাহলে করে কিন্তু তোমাদের যে মাখা মিশ্রণটা হচ্ছে সেটা কিন্তু পুরো পাতলা হয়ে যাবে। তো দেখো এখানে কিন্তু এটা আমার মাখা হয়ে গেছে। তো এটাকে আমি 10 থেকে 15 মিনিটের জন্য রেখে দেবো। তোমরা যদি 15 মিনিটের জন্য রেখে দাও তাহলে পাতাটা কিন্তু মজে যাবে। তো এরপর আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে কিন্তু আস্তে আস্তে পকোড়াগুলোকে কিন্তু ভেজে নেব। আর তোমরা যখন পকোড়াগুলো ভাজবে সেক্ষেত্রে কিন্তু আঁচটাকে মিডিয়াম রাখবে, তাহলে পরে কিন্তু পকোড়াটা একদম মচমচে হবে। আর তোমরা যদি প্রথমেই আঁচটা বাড়িয়ে দাও সেক্ষেত্রে কিন্তু তোমাদের পকোড়াটা কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে আর উপরটা পুরো পুড়ে যাবে। তো আমি এখানে মিডিয়াম আঁচে কিন্তু আস্তে আস্তে করে সমস্ত পকোড়াগুলোকে কিন্তু ভেজে নেব। আমি এখানে কিন্তু এপাশ ওপাশ করে কিন্তু পকোড়াগুলোকে ভেজে নিয়েছি। তো সমস্ত পকোড়াগুলোকে তোমরা এইভাবে ভেজে নেবে। তোমরা এটা ভাত দিয়ে অথবা তোমরা যদি এমনিও সন্ধ্যাবেলা সস দিয়ে খেতে চাও সেক্ষেত্রেও খেতে পারো, দুটাতেই কিন্তু খেতে দারুণ টেস্টি হবে। দেখো আমার পকোড়াগুলো দেখতে কিন্তু অসাধারণ লাগছে, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছে। তোমরা বাড়িতে ট্রাই করে অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না।